নমস্কার, PNR training institute and placement service থেকে আজকে আরও একজন দাদাভাই ট্রেনিং করে আজকে প্লেসমেন্ট নিয়ে চলে যাচ্ছে বিশাখাপত্তনমে, তাই তো? তা প্রথমে যোগাযোগ করবো দাদাভাই, আপনার নামটা কি?
হুম।
আপনার
আমার নাম হচ্ছে রতন মুর্মু।
রতন মুর্মু। আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
মালদা থেকে।
মালদার কোথা থেকে?
গাজল।
মালদার গাজল থেকে এসেছো। আচ্ছা, এই কাজের জন্য তুমি আমাদের পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটে তুমি মানে কি কতদিন ধরে যুক্ত আছো?
এক বছর।
এক বছর ধরে যুক্ত আছো। এই কাজটার প্রতি ভরসা বিশ্বাস হয়েছে বলেই তো তুমি এসেছো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো সন্দেহ হয়েছে কিছু কাজের প্রতি?
না না না।
ভরসা বিশ্বাস হয়েছে কাজের প্রতি? আর এই কাজের আগে তোমাকে যে অনেকে কাজের জন্য আগে থেকে টাকা চায় বা অ্যাডভান্স ফিস চায়, প্রসেসিং চার্জ, রেজিস্ট্রেশন, তুমি কি এর আগে কোনো রকম অ্যাডভান্স টাকা পয়সা কিছু দিয়েছো?
হ্যাঁ, হয়ে। না না না।
কোনো কিছু দাওনি, তাই তো? তোমার থেকে কেউ চাওয়ার জন্য কেউ জোর করেছে?
না না।
তুই পিএনআর গ্রুপকে আগে কোনো ইনস্টিটিউটকে আগে কোনো টাকা পয়সা দিয়েছো?
না না।
আচ্ছা, তা তোমার মোটামুটি এখানে কাজে যে ট্রেনিংয়ের পরে তোমাকে যে একটা আপনাদের মৌখিক যে ট্রেনিং করানো হয়, ট্রেনিংয়ের পরে যে তোমাকে প্লেসমেন্ট দেওয়া হচ্ছে, প্লেসমেন্ট দেওয়ার সময় যে সমস্ত জিনিসগুলো দেওয়া হয়, তুমি সেই সমস্ত জিনিসগুলো পেয়েছো?
হুম।
ড্রেস, রিবন, আইডি কার্ড একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা, এই হচ্ছে dress, ribbon, ID card, diary pen, সমস্ত কিছু পেয়েছো। ঠিক আছে, এটা মুড়ে দাও। আচ্ছা, এইগুলো যদি হাতে না পায় কেউ, তা বিশ্বাস করা যায় কি কাজটা অরিজিনাল না ফেক? তোমার মতে কি বলে?
না না, এগুলো হাতে না পেলে তো বিশ্বাস করা যায় না যে কোনো জিনিস।
যে কোনো জিনিস তুমি গ্রুপে এতদিন ধরে থেকে যেই সমস্ত জিনিসগুলো পায় ছেলেরা পেয়ে আর কি এখান থেকে প্লেসমেন্ট নিয়ে গেছে, দেখেছো, তুমি সেম জিনিসগুলি আজকে পেলে তো?
হ্যাঁ।
এর আলাদা কিছু তো নয় নিশ্চয়ই।
না না।
যেভাবে ছেলেরা জয়েনিং ভিডিও আমাদের দেখেছো আজ পর্যন্ত গ্রুপে থেকে, যেভাবে ছেলেদের জয়েনিং হয়, ছেলেদের যেভাবে আমাদের টেনে তুলে পাঠানো, সেইভাবেই পাঠানো হচ্ছে। আজকে সেম জিনিস তোমার সাথে হচ্ছে, আলাদা কিছু নয়।
হ্যাঁ। না।
তোমার ভরসা বিশ্বাস হয়েছে।
হয়েছে।
আচ্ছা, তো এখানে ট্রেনিং এর সময় যে তুমি যে একটা ট্রেনিং এর ফিস যে পিএনআর ইনস্টিটিউটকে যেটা পে করতে হয়, সেটা কি তোমার নিজের মনের স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা কি হ্যাবক অনেক বেশি কিছু?
না না।
সেটাকে তুমি নিজের মন থেকে দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি আজকে সব কাজই দেখো, যে কোনো জায়গায় ট্রেনিং, যে কোনো জায়গায় কাজে ট্রেনিং করে প্লেসমেন্ট নিয়ে গেলে যে কোনো জায়গায় উনিশ মানে কষ্ট টুকটাক কাজে থাকে, 19-20 প্রবলেম থাকে।
হুম
তো 19-20 থাকলেও জায়গাটা নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়।
হুম
হুট করে লাইফে কোনো বড় বা ভুল ডিসিশন নিয়ে কাজ ছেড়ে চলে আসা কিন্তু মানে বুদ্ধিমানের কাজ নয়।
হুম
এই জিনিসটা ভুলেও কোনোদিন করবে না। আজকের দিনে পশ্চিমবাংলার কাজের বাজার খুবই খারাপ। তা অনেক ছেলে ওখানে কাজ করছে, তাদের তোমাদের মালদার ছেলে ওখানে সব থেকে বেশি আছে, সেটা তুমি দেখেছো। তা মোটামুটি তুমি মন দিয়ে কাজ করবে।
হুম।
কোনোদিন নিজের স্বইচ্ছায় কোনোদিন যদি কাজ ছেড়ে তুমি চলে আসো, তার কোনো রেসপন্সিবিলিটি পিএনআর ইনস্টিটিউটকে তুমি দিতে পারবে না। কিন্তু কোম্পানির যদি কোনো রকম ভুলের দোষে তোমার যদি কাজ চলে যায়, পিএনআর ইনস্টিটিউট তোমাকে নেক্সট তোমাকে আবার একটা প্লেসমেন্টের সুযোগ দেবে।